আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করব, এটা অনেক দিন থেকে দেখতেছি এই চ্যাপ্টারটা, সিবিপির ক্রেডিট অপারেশনস ম্যানেজমেন্টের সিভিপি অ্যানালাইসিস। আজকে এটি আমরা শেষ করব এই লেকচার শিট। তো এখানে গতদিন আমরা যে ম্যাথটি করতে করতে আমরা ছেড়েছিলাম সে ম্যাথটা দেখব আজকে। এটা হচ্ছে,
আসসালামু আলাইকুম স্যার।
জি ওয়ালাইকুম আসসালাম স্যার, আসসালামু আলাইকুম।
স্যার ওই যে ওয়ালাইকুম আসসালাম স্যার, ওই দশ নম্বর অঙ্কটা আমরা করতেছিলাম স্যার কালকে।
দশ নম্বর না স্যার?
জি স্যার, ওই যে Nasrin Sultana is the advertising manager but এই অঙ্কটা।
আচ্ছা G G G হ্যাঁ জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার পেয়েছি স্যার, জি sir, thank you sir.
Thank you sir.
Sir ভালো আছেন না আপনি?
জি আছি স্যার, আপনাদের দোয়া।
আচ্ছা এই অঙ্কটা আমি খুব স্যার কিছু বলবেন স্যার?
না কিছু বলবো না, আপনি শুরু করেন স্যার।
আচ্ছা স্যার, thank You sir.
ধন্যবাদ।
আমরা এই এই অঙ্কটা গতদিন আমরা একটু বিশ্লেষণটা দেখেছি, আজকে একটু আলোচনা করে এই অঙ্কটা শুরু করব। দশ নম্বর অঙ্ক দেখব। এটা হচ্ছে একেবারে একটু ম্যানেজারিয়াল লেভেলের অঙ্ক। এখানে বলা আছে যে Nasrin Sultana is the advertising manager for Bata shoe store. Nasrin Sultana হচ্ছে অ্যাডভার্টাইজিং ম্যানেজার বাটা শু স্টোরের। She is currently working on a major promotional campaign. সে বর্তমানে কাজ করছে একটি মেজর প্রধান প্রমোশনাল ক্যাম্পেইনে কাজ করছে। Her ideas include the installation of a new lighting system and increase display space that will add টাকা বত্রিশ হাজার in fixed cost to the টাকা দুই লাখ আটাশি হাজার কারেন্টলি স্পেন্ট। বলছে তার আইডিয়ার মধ্যে অন্তর্ভুক্ত আছে যদি আমরা নিউ লাইটিং সিস্টেম ইনস্টলেশন করি, সংস্থাপন করি এবং ইনক্রিজ ডিসপ্লে স্পেস এবং ডিসপ্লে স্পেস যদি আমরা বৃদ্ধি করি, তাহলে আমাদের দুই লাখ আটাশি হাজার টাকা যে কারেন্টলি স্পেন্ড হতো ফিক্সড কস্ট, তার সাথে আমাদের তিরিশ হাজার টাকা অ্যাড করতে হবে। অর্থাৎ আমাদের ফিক্সড কস্ট এফসি, এই অঙ্কেতে এফসি আর ভিসি, তাই না? এই অঙ্কে এফসি আর ভিসি, এই জিনিসটা আমাদের জানা প্রয়োজন। তাহলে এফসি যেটা আমাদের ছিল দুই লাখ আটাশি হাজার টাকা যেটা ছিল, সে দুই লাখ আটাশি হাজার টাকার সাথে অতিরিক্তটা আমাদের এই বত্রিশ হাজার টাকা অতিরিক্ত যোগ করতে হবে। আচ্ছা ওকে, তারপরে আমরা তারপরে বলা আছে যে ইন অ্যাডিশন আরো উপরন্ত বা আরো অতিরিক্ত, Nasrin is proposing that, Nasrin আর প্রস্তাব দিচ্ছে যে the a five percent price decrease চল্লিশ টু আটত্রিশ, ফাইভ পার্সেন্ট কি হবে, মূল্যটা ফাইভ পার্সেন্ট কমে কমে যাবে, এর ফলে আমাদের মূল্য হবে চল্লিশ টাকা থেকে আটত্রিশ টাকা হবে। Will will produce a twenty percent increase in sales volume, কত, এর ফলে আমাদের প্রডিউস হবে, উৎপাদন বৃদ্ধি পাবে টোয়েন্টি পার্সেন্ট, বিশ হাজার আমাদের যে ইয়া ছিল মানে বিক্রয় ছিল সেটা বিশ হাজার থেকে আমাদের সেলস ভলিউম হবে কত, চব্বিশ হাজার। অর্থাৎ একক প্রতি মূল্য বাড়িয়ে দিয়ে মোট বিক্রয় মূল্য বাড়িয়ে যাবে, এ কথা সে বলছে। তাহলে ভেরিয়েবল কস্ট will remaining এত, তাহলে ভিসিটা কত হচ্ছে এখানে বাইশ, তাহলে এখানে এফসি আমাদের পূর্বের এফসি ছিল কত, দুই লাখ আটাশি হাজার টাকা ছিল পূর্বের এফসি, দুই লাখ আটাশি হাজার টাকা ছিল, আর ভিসি হচ্ছে কত বাইশ টাকা পার পেয়ার শু, এই যে ভিসি পার পেয়ার শু কত বাইশ টাকা, তাহলে এটা হচ্ছে ভেরিয়েবল কস্ট। আচ্ছা, Management is impressed impressed with Nasrin idea, Nasrin idea শুনে ম্যানেজমেন্ট কি হচ্ছে, ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ইমপ্রেসড হয়েছে, অভিভূত হয়ে গেছে, but concerned about the effect that this change will have on the break even point and the margin of safety. কিন্তু তারা শঙ্কিত, তারা ভয়ে আছে, দ্বিধাগ্রস্ত আছে যে এটা মার্জিন অফ সেফটি এবং ব্রেক ইভেন পয়েন্টের উপর কি প্রভাব ফেলবে, এই নিয়ে তারা শঙ্কিত অবস্থায় আছে। এখন আপনাকে ডিসিশন দিতে বলছে রিকোয়ার্ড, এক নম্বর বলছে compute the current break even point. আমাদের কারেন্ট ব্রেক ইভেন পয়েন্ট ধরতে হবে যে দুই লাখ আটাশি হাজার টাকা ফিক্সড কস্ট এবং বাইশ টাকা ভেরিয়েবল কস্ট ধরে আমাদের এই যে পূর্বের যে বিক্রয় ছিল বিশ হাজার এবং পূর্বের যে বিক্রয় মূল্য চল্লিশ ছিল, এটা ধরে আমাদের কারেন্ট ব্রেক ইভেন পয়েন্ট বের করতে বলছে এবং কম্পেয়ার করতে বলছে it to the break even point in units Nasrin idea. Nasrin idea Nasrin idea যদি অ্যাপ্লাই করতো তাহলে ব্রেক ইভেন পয়েন্টটা কি হতো তার সঙ্গে আমাদের কম্পেয়ার করতে বলছে। দুই নম্বর বলছে যে C P B income statement, C P B income statement cost volume profit income statement তৈরি করতে বলছে ফর কারেন্ট অপারেশন, চলতি অপারেশন মানে আমাদের যে ডাটা আগে থেকে ছিল সেটা ধরে এবং and after Nasrin idea Nasrin change are introduce, এবং নাসরিনের চেঞ্জের ফলে আমাদের যে ইনকাম স্টেটমেন্ট দাঁড়াবে সেই দুটার মধ্যে আমাদের সেই দুটো ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে বলছে। Would you make the change suggest, আপনি কোনটাকে সাজেস্ট করবেন। আচ্ছা, এটা ছিল আমাদের গতকালের এই অঙ্কটা ছিল। আজকে আমরা এটা আলোচনা করব, এক নাম্বারটা দেখব। এক নম্বর বলা আছে ব্রেক ইভেন পয়েন্ট। আমি আগেই বলেছিলাম আপনাদের যে এই অঙ্কে সিপিবি অঙ্ক যদি থাকে বিইপি আপনাকে নির্ণয় করতে হবে হবে হবে, তার মানে এই সূত্রটা আমাদের খুব ভালো মতো জানতে হবে। একটা সূত্র ভালো মতো জানেন। এই অঙ্কে আবার একটা জিনিস কি জানেন, একটা যদি আপনি করতে পারেন তারপরে এগুলো এমনি গিট্টু এমনি খুলে যায়, যত পেজ থাক গিট্টু এমনি খুলে যায়। তো এখন দেখুন এখানে আমাদের বলা হচ্ছে compute the current break even point. তাহলে কারেন্ট ব্রেক ইভেন পয়েন্ট যদি আমরা বের করতে চাই তাহলে এখানে ইউনিটে বলছে, ইউনিটে বলছে, তাহলে আমরা ইউনিটে যদি বলে তাহলে B E P for current operation, current অপারেশনের বিইপি আমরা লিখবো, লিখে ইউনিট কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন মানে আমরা কোনটা জানি, সেলস থেকে যদি ভিসি বাদ দিই ইউনিট কন্ট্রিবিউশন পাই। তাহলে আমাদের একক প্রতি বিক্রয় মূল্য ছিল কত, এই যে চল্লিশ টাকা, আগে বিক্রয় ছিল চল্লিশ টাকা, সেটা নাসরিন আইডিয়া যদি অ্যাপ্লাই করি তাহলে হবে তিরিশ টাকা, কিন্তু নাসরিন আইডিয়াটা আমরা সরি আটত্রিশ টাকা, নাসরিন আইডিয়াটা নেবো না, আমরা চল্লিশ টাকা ধরে করবো। তাহলে আমাদের সেলস হচ্ছে কোনটা, এই যে চল্লিশ টাকা সেলস, এখান থেকে ভিসি বাদ দেবো, এই যে বাইশ টাকা করে ভিসি, এটা মিশিয়ে দেয়, এই যে বাইশ টাকা করে ভিসি ছিল তাই না, ভিসি ছিল কত বাইশ টাকা করে, এই ভিসিটা আমরা এখানে বাদ দিয়েছি। তাহলে ভিসিটা যদি বাদ দেয়, তাহলে সেলস থেকে যদি ভিসি বাদ দেয় তাহলে আমরা পাবো কি ইউনিট কন্ট্রিবিউশন পাবো কত, আঠারো টাকা করে। তাহলে ফিক্সড কস্ট কি হবে, ফিক্সড, এখানে ফিক্সড কস্ট আমাদের আছে কোনটা, এই যে এটা, আর নাসরিনের আইডিয়া যদি অ্যাপ্লাই করি তাহলে এর সঙ্গে বত্রিশ হাজার যোগ করতে হবে, এই তাহলে এই তাহলে ফিক্সড কস্ট দেওয়া আছে। তাহলে বিপি ইউনিট সমান কি জানি, এফসি কে ইউনিট কন্ট্রিবিউশন দ্বারা যদি ভাগ করি তাহলে আমরা বিপি ইউনিট পাবো। আবার এফসি কে যদি ইউনিট কন্ট্রিবিউশন দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, আমরা ইউনিট পাবো। যদি আমরা টাকায় পেতে চাই তাহলে এফসি কে পিভি রেশিও দ্বারা যদি ভাগ করি তাহলে আবার আমরা টাকায় পাবো, টাকার অঙ্কে পাবো। আচ্ছা, তাহলে আমরা এখানে ইউনিট চেয়েছে, এই যে ইউনিট চেয়েছে, এখানে ইউনিট চেয়েছে, তো আমরা বিপি ইউনিট এফসি কে ইউনিট কন্ট্রিবিউশন দ্বারা ভাগ করবো। তাহলে এটাকে ভাগ করলে আমরা পাবো কত, ষোলো হাজার। অর্থাৎ আমরা বর্তমানে যদি ষোলো হাজার ইউনিট বিক্রি করি, ষোলো হাজার ইউনিট পর্যন্ত আমাদের লাভ লস কিছু হবে না। ষোলো হাজার ইউনিট পর্যন্ত যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের লাভ অথবা লস কিছু হবে না, ব্রেক ইভেন বিপি পর্যায়ে ওটা থাকবে। আচ্ছা, এখন নাসরিনের আইডিয়া অনুযায়ী বিপিটা কি দাঁড়ায় সেটা বের করি। নাসরিনের আইডিয়া অনুযায়ী নিউ সেলিং প্রাইস কত হবে, যদি এখানে ক্যালকুলেশন করা আছে, যদি এখানে ডাইরেক্ট দেওয়া আছে এটা না করলেও হবে, ডাইরেক্ট আটত্রিশ টাকা দেওয়া আছে, হ্যাঁ এটা না করলেও হবে। এখানে নিউ সেলিং প্রাইস চল্লিশ মাইনাস কি হবে ফাইভ পার্সেন্ট কি হবে কমে যাবে, এখানে বলা আছে ফাইভ পার্সেন্ট কমে যাবে, ওরা ক্যালকুলেশন করে দিয়েছে, তারপর এখানে ক্যালকুলেশন করেছে, না করলেও কোনো সমস্যা নেই। আপনি ডাইরেক্ট যদি এটা লেখেন নিউ সেলিং প্রাইস সমান কত আটত্রিশ, গিভেন আটত্রিশ, ইন ইউনিট কন্ট্রিবিউশন তাহলে হবে কি new new unit selling price minus variable cost. তাহলে ভেরিয়েবল কস্ট তো কোনো পরিবর্তন হচ্ছে না, তাহলে এখানে আমাদের নাসরিনের আইডিয়া অনুযায়ী আটত্রিশ টাকা বিক্রয় মূল্য, ভেরিয়েবল কস্ট বাইশ টাকা, তাহলে কত হচ্ছে ষোলো টাকা। তাহলে নিউ ফিক্সড কস্ট হবে কত, আমাদের দুই লাখ আটাশি হাজার টাকা আগে থেকে ছিল, এই যে দুই লাখ আটাশি হাজার আগে থেকে ছিল, তাহলে লাইটিং স্পেসটা বাড়ার ফলে বত্রিশ হাজার টাকা ফিক্সড কস্ট বেশি হচ্ছে, তাহলে ফিক্সড কস্ট আমাদের বেড়ে যাচ্ছে কত বত্রিশ হাজার টাকা, তিন লাখ বিশ হাজার টাকা। তাহলে বিপি ইউনিট হবে কি এফসি ভাগ ইউনিট কন্ট্রিবিউশন, এই যে তিন লাখ বিশ হাজারকে আমরা এই ষোলো দ্বারা কি করে ভাগ করবো, করলে বিশ হাজার হচ্ছে। তাহলে নাসরিনের আইডিয়া অনুযায়ী বিশ হাজার ইউনিট যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের বিপিতে যাচ্ছে। আর আমাদের বর্তমান যে চলতেছে, যে অপারেশন চলতেছে সেটা অনুযায়ী ষোলো হাজার ইউনিট আমরা বিক্রি করি, অর্থাৎ ষোলো হাজার ইউনিট বিক্রি করলে আমাদের লাভ লস কিছু হচ্ছে না। আর নাসরিনের আইডিয়া অনুযায়ী কত, বিশ হাজার ইউনিট যদি আমরা ক্রয় বিক্রয় করি, বিশ হাজার ইউনিট পর্যন্ত যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের লাভ লস কিছু হবে না। তাহলে বলেন তো কোনটা ভালো আমাদের কাছে? আমরা যদি ষোলো হাজার ইউনিট পর্যন্ত বিক্রি করি তাহলে আমাদের লাভ লস কোনো কিছু হচ্ছে না, ষোলো হাজারের পরেই আমাদের লাভ শুরু হবে আমাদের কারেন্ট ইয়া অনুযায়ী। আর নাসরিনের আইডিয়া অনুযায়ী বিশ হাজার ইউনিট পর্যন্ত বিক্রি করতে হবে, করার পর লাভ লস কিছু হচ্ছে না, বিশ হাজারের উপরে যখন বিক্রি করবো তখন লাভ শুরু। তাহলে অবশ্যই আমাদের কাছে বর্তমানে যেটা আছে সেটা ভালো না, এটা ষোলো হাজার বিক্রি করাই আমাদের লাভ শুরু হচ্ছে, আর নাসরিনেরটা বিশ হাজার বিক্রি করার পর লাভ শুরু হচ্ছে, তাই না? এটা কি কি সমস্যা হলো? এটা কথা কি বুঝতে পেরেছেন? আচ্ছা, তা জি, thank you sir.
জি স্যার, বোঝা যাচ্ছে।
তাহলে আমরা এখানে আমাদের বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ষোলো হাজার ইউনিট যদি আমরা বিক্রি করি তাহলে আমাদের লাভ ষোলো হাজার ইউনিট, ষোলো হাজার এক ইউনিট যদি বিক্রি করি আমাদের লাভ শুরু, সেখান থেকে প্রফিট শুরু। আর বিপি নাসরিনের আইডিয়া অনুযায়ী বিশ হাজার এক ইউনিট থেকে বিশ হাজার এক ইউনিট বিক্রি করে তখন আমাদের লাভ শুরু, বিশ হাজার পর থেকে লাভ শুরু। তাহলে অবশ্যই আমাদের এটা এখানে কমেন্ট আমরা লিখবো, কম্পেয়ার করবো এখানে যে we will be able to make make a profit only after selling ষোলো হাজার ইউনিট বাই কারেন্ট অপারেশন। আমরা কি করতে পারবো, আমরা প্রফিট অর্জন করতে সমর্থ হব অনলি ষোলো হাজার ইউনিট যদি বিক্রি করি, কারেন্ট অপারেশন অনুযায়ী যদি ষোলো হাজার ইউনিট বিক্রি করি তাহলে আমরা প্রফিট অর্জন করতে সমর্থ হব। But according to Nasrin idea, কিন্তু নাসরিনের আইডিয়া অনুযায়ী আফটার সেলিং কত বিশ হাজার ইউনিট, কিন্তু নাসরিন আইডিয়া অনুযায়ী সেটা যদি বিশ হাজার ইউনিট আমরা বিক্রি করি তাহলে আমরা প্রফিট অর্জন করতে পারবো। দেয়ারফোর এই জন্য the current operation is acceptable, বর্তমানে যে কারেন্ট অপারেশন চলছে এটা আমাদের কাছে অ্যাকসেপ্টেবল, এই কমেন্ট দিতে হবে। তাহলে নাসরিন এত কিছু আইডিয়া, চমৎকার আইডিয়া দিল, বাট সে আইডিয়ার মধ্যে তার এই ক্যালকুলেশনটা ছিল না, নাসরিনের ক্যালকুলেশনটা ছিল না এটা, যার কারণে তার আইডিয়াটা যদিও ভালো আইডিয়া দিয়েছে বাট আইডিয়াটাতে প্রফিটের উপর, বিইপির উপর এবং তার প্রফিটের উপর প্রভাব ফেলবে। আচ্ছা, দুই নাম্বারটা বলা আছে এখানে, দুই নাম্বারে বলা আছে দেখুন, Prepare a C P B income statement. C P B income statement আমাদের চলতে করতে হবে কারেন্ট অপারেশন এবং নাসরিনের চেঞ্জের অনুযায়ী, চেঞ্জ হওয়ার ফলে যেটা সেটার উপর আমাদের ইনকাম স্টেটমেন্ট তৈরি করতে হচ্ছে। তো Bata shoe store C P B income statement particular current current position বা নিউ, সেটা হচ্ছে কি নাসরিনের আইডিয়াস, নাসরিনের আইডিয়া অনুযায়ী যে ইয়ার সেটার উপর। তাহলে আমাদের এখানে সেলস হচ্ছে কত, বিশ হাজার ইউনিট বিক্রি করবো। যেখানে বলা আছে যে কারেন্ট অনুযায়ী আমরা হচ্ছে কত বিশ হাজার ইউনিট বিক্রি করছি, দাম ছিল কত চল্লিশ, সেটা আমরা এখানে লিখেছি বিশ হাজার ইউনিট গুণন চল্লিশ সমান হচ্ছে আট লক্ষ। আর আমরা নাসরিনের আইডিয়া অনুযায়ী যদি আমরা কাজে লাগাই তাহলে হচ্ছে চব্বিশ হাজার ইউনিট বিক্রি করবো আটত্রিশ টাকা করে। তাহলে নাসরিনের আইডিয়ার যেটা সেটা এখানে লিখলাম যে চব্বিশ হাজার গুণ আটত্রিশ সমান সমান নাসরিনের যে এই কলামটা সে কলামে লিখলাম। এখান থেকে ভেরিয়েবল কস্ট ভিসি বাদ দিব। ভিসি কি ছিল? ভিসি আমাদের আমাদের ছিল যে আমরা বিশ হাজার ইউনিট উৎপাদন করতাম আগে, আর নাসরিনের আইডিয়া অনুযায়ী উৎপাদন করবো কত চব্বিশ হাজার ইউনিট। তাহলে উৎপাদন বলতে বিক্রয় করবো আর কি। তাহলে বিশ হাজার ইউনিট বিক্রয় করতাম বাইশ টাকা দরে, এটা হচ্ছে আগে, তাহলে সেটা গুণ করে এখানে লিখেছি। আর নাসরিনের ছিল চব্বিশ হাজার ইউনিট আমরা বিক্রয় করতে পারবো, ভেরিয়েবল কস্ট হচ্ছে এত, এটা গুণ করে নাসরিনের আইডিয়া এখানে লিখেছি। তাহলে দুটো বাদ দিলে যেটা থাকবে সেটা হচ্ছে কন্ট্রিবিউশন মার্জিন। তারপরে ফিক্সড কস্ট বাদ দেবো। ফিক্সড কস্ট হচ্ছে দুই লাখ আঠাশি হাজার টাকা তো আগেতে ছিল, সেটা কারেন্ট অপারেশন থেকে আমরা এটা বাদ দেবো। আর নাসরিনের আইডিয়া যদি অ্যাপ্লাই করি তাহলে বত্রিশ হাজার টাকা যোগ করতে হবে, তাই না? তাহলে বত্রিশ হাজার টাকা যোগ করে এখানে লিখবো। বাদ দিলে যেটা বাড়াবে সেটা হচ্ছে আমাদের কাছে ইনকাম, নিট ইনকাম। তাহলে নিট ইনকাম আমরা দেখতে পাচ্ছি যে কারেন্ট পজিশনের নিট ইনকাম বেশি বাহাত্তর হাজার। আর নাসরিনের আইডিয়া অনুযায়ী যদি আমরা কাজে লাগাই তাহলে সেখানে নিট ইনকাম হচ্ছে কত চৌষট্টি হাজার। তাহলে এখানে আমরা কমেন্টে লিখবো, comment the C P B income statement show the current operation in more profitable than Nasrin ideas. তাহলে সিপিবি ইনকাম স্টেটমেন্ট আমাদের কাছে যে কারেন্ট পজিশনের যে income income statement C P B income statement সেটা নাসরিনের আইডিয়া থেকে এটা মোর প্রফিটেবল, অধিক মুনাফাযোগ্য। তাহলে we will not use the change proposed of Nasrin. আমরা নাসরিনের যে প্রস্তাব সে প্রস্তাবের যে পরিবর্তনটা এটা আমরা গ্রহণ করব না, নাসরিন অর্থাৎ নাসরিনের প্রস্তাবকে আমরা গ্রহণ করব না। এ হলো এই অঙ্কের মূল কথা। তো মোটামুটি কিন্তু এখানে আমরা অনেক কিছু একটু বোঝার আছে, অঙ্ক খুব বেশি জটিল না, কিন্তু একবার এটা দেখলে আমরা অনেক কিছু এখান থেকে আমরা আইডিয়া গেইন করতে পারবো। আচ্ছা, এই একটা অঙ্ক এখানে বলা আছে এগারো নাম্বার। এখানে বলা আছে smart company estimate that will variable cost will কত sixty percent of sales and fixed cost হচ্ছে এত, the selling price of product কত এত, তাহলে সেলিং প্রাইস প্রোডাক্টের সেলিং প্রাইস হচ্ছে কত চল্লিশ। Required prepare C P V graph assuming maximum sales কত, ম্যাক্সিমাম সেলস এত এত ধরে আমাদের করতে হবে। তারপরে আছে B E P in unit and amount of sale, B E P amount এবং সেলস নির্ণয় করতে হবে। Compute margin of safety in amount and percentage assume actual sales এত, যদি অ্যাকচুয়াল প্রকৃতপক্ষে বিক্রয় এত টাকা হয় তাহলে আমাদের মার্জিন অফ সেফটি কত হবে এবং পার্সেন্টেজ হারটা কত হবে। তারপরে prepare contribution format income statement assuming actual sales এত, যদি অ্যাকচুয়াল সেলস এত হয় তাহলে কত হবে। এটি এই অঙ্কটা অত বেশি ইম্পর্টেন্ট না, কিন্তু এখানে এই চিত্রটাতে অনেক কিছু বোঝার আছে। আচ্ছা, এটা একটু আলোচনা করি। এটা জুন দু হাজার বিশে এসেছিল। এখানে আমাদের এক নম্বর বলা আছে C P V graph assuming maximum sales কত আঠাশ লক্ষ, আঠাশ লক্ষ ধরে আমাদের সিপিভি গ্রাফ তৈরি করতে হবে। তাহলে এই গ্রাফ তৈরি করার জন্য আমাদের প্রয়োজনীয় ক্যালকুলেশন লাগে। গ্রাফে কি কি থাকে বলতো? একটা গ্রাফে থাকে বিইপি থাকে, বিইপি থাকবেই, বিইপি থাকবে, সেলস থাকবে, টোটাল কস্ট থাকবে, এফসি থাকবে, এফসি থাকবে, তাই না, ভিসি থাকবে, এই জিনিসগুলো থাকে একটা গ্রাফে, যেটা আমরা আগে একটা চিত্র দেখেছি, এখানেও ঠিক ওই জিনিসগুলো দেখবো আমরা। তাহলে এখানে আমাদের necessary calculation for prepare a C P V graph. এখানে বলা আছে সেলিং ইউনিট, সেলিং ইউনিট আমাদের লাগবে, সেলিং ইউনিট প্রায় ইউনিট প্রতি রেট লাগবে। তাহলে সেলিং ইউনিট কত হবে? সেলস হচ্ছে কত আঠাশ লক্ষ, আঠাশ লক্ষকে unit price per selling price per unit দ্বারা ভাগ দেয় তাহলে আমরা ইউনিট পাবো, তাই না? তাহলে আমাদের এই সেলিংকে আমরা এটা দ্বারা ভাগ দেবো। আচ্ছা, তাহলে আমাদের সেলিং প্রাইস যেটা আছে সেটাকে আমরা যদি সেলিং প্রাইস পার ইউনিট, এই চল্লিশ টাকা যেটা আছে এটা তো ভাগ দিয়ে আমরা সেলিং ইউনিট পাবো, এত ইউনিট আমরা বিক্রি করছি। তাহলে unit contribution selling price minus V C, selling price minus V C, তাহলে এখানে আমাদের চল্লিশ হচ্ছে সেলিং প্রাইস, ভিসি হচ্ছে কত, ভিসি এখানে আমাদের দেওয়া না, এখানে ভিসি ইয়ে দেওয়া আছে, ভেরিয়েবল কস্টের রেশিও দেওয়া আছে। তাহলে চল্লিশ টাকার ষাট পার্সেন্ট হচ্ছে কি ভেরিয়েবল কস্ট হবে। তাহলে চল্লিশ মাইনাস চব্বিশ সমান সমান ষোলো টাকা হচ্ছে আমাদের কাছে ইউনিট কন্ট্রিবিউশন। তাহলে ষোলো টাকা হচ্ছে ইউনিট কন্ট্রিবিউশন। তাহলে বিপি ইউনিট কি হবে? বিপি ইউনিট হবে এফসি কে এ দ্বারা ভাগ করলে আমাদের এই ইউনিট পাবো। এগুলো এই এই জিনিসগুলো কিন্তু আমাদের এখানে লাগবেই, যে পার ইউনিট বিক্রয় এবং কত ইউনিট টোটাল বিক্রি করছে এবং পার ইউনিট বিক্রয় মূল্য লাগবে, বিপি ইউনিট লাগবে, বিপি টাকা লাগবে, এই চারটা জিনিস আমাদের লাগবেই কিন্তু। হ্যাঁ, আচ্ছা, তাহলে বিপি ইউনিট আমরা এখানে নির্ণয় করছি। বিপি ইউনিট নির্ণয় করার ফলে আমরা এফসি কে ইউনিট কন্ট্রিবিউশন ভাগ করলে এত হচ্ছে, তার বিপি টাকা হবে। বিপি যে ইউনিট বাড়াইছে এটাকে যদি আমরা সেলিং প্রাইস দ্বারা গুণ করি তাহলে বিপি টাকা পাবো। তাহলে এই কটা ইনফরমেশন আমাদের লাগবে। কি কি লাগতেছে, যে আমাদের লাগতেছে কত ইউনিট সেল করছে সেটা, আর এক ইউনিটের হচ্ছে আমাদের বিক্রয় মূল্য কত সেটা লাগবে, বা ইউনিট কন্ট্রিবিউশন এটা বের করছি কারণ কি এই বিপিটা বের করবে এই জন্য। আচ্ছা, তাহলে এখন আমরা এটি গ্রাফটা যদি দেখি, এখন যদি আমরা গ্রাফটা দেখি, এখানে খেয়াল করুন গ্রাফটা, আমরা এখানে যখন প্রথমে গ্রাফটা দেখাবো তখন আমরা দুটি অক্ষ নিব, একটা অক্ষ একটা অক্ষ এখান থেকে এই ওএক্স এবং ওয়াই দুটি অক্ষ নিব। ওএক্স ওয়াই অক্ষে আমাদের এই ওএক্স অক্ষে ইউনিট দেখাবো, ইউনিট অর কোয়ান্টিটি, যে ইউনিট অর কোয়ান্টিটি দেখাবো, আর এদিকে আমরা সেলস বা রেভিনিউ, সেলস বা রেভিনিউ আমরা টাকায় দেখাবো। আচ্ছা, তো এখানে আমাদের এই অঙ্কেতে প্রথমে বলা আছে বিপি হচ্ছে কত পঞ্চাশ হাজার ইউনিট এবং বিপি টাকা হচ্ছে কত বিশ লক্ষ। এটা আমরা আগে করে নেব। আমরা সরি এখানে আমরা বিপি যে ইয়াটা বাড়াবে, এখানে যে বিপি যেটা বাড়াবে এটা আগে আমরা করে নেব গ্রাফের মধ্যে। এমন একটা ধরে নিব যে এদিকে ধরা হয়েছে এরকম যে এদিকে এটা মানে এটা তো সব কাল্পনিকভাবে ধরবো যে এটা পঞ্চাশ হাজার ইউনিট পর্যন্ত এখানে বিক্রয়, এখানে বিক্রয় হচ্ছে আমাদের টোটাল বিক্রয় হচ্ছে সত্তর হাজার ইউনিট। তাহলে এখানে এদের মধ্যে টোটাল বিক্রয় এটা হচ্ছে পঞ্চাশ হাজার বিক্রয়, তাহলে এখানে আমরা এটা হচ্ছে আমাদের বিশ হাজার বিশ লক্ষ টাকা। তাহলে এখানে আমাদের এই যে বিষয়টা খেয়াল করুন, যে এটা দাগালাম কি হবে, এখানে প্রথমে আমাদের বিপি যে ইয়াটা আছে এটা আগে ধরে নিতে হবে। টোটাল বিক্রি করছি সত্তর হাজার ইউনিট আর বিপি ইউনিট হচ্ছে পঞ্চাশ হাজার ইউনিট।
তাহলে আপনি মনে করলেন যে এখানে এখানে আমাকে হয়তো বলতেছেন যে এখানে ধরলেন কেন, এটা তো এখানে ধরা যেত। হ্যাঁ ধরতে পারেন, কোনো সমস্যা নেই, এখানে ধরেন, এখানে ধরেন, তখন সত্তর হাজার ইউনিট এখানে ধরেন, মানে এমন একটা পর্যায়ে ধরবেন যাতে এটা আমাদের ইয়াটা ঠিক থাকে আর কি। গ্রাফ তো আপনারা জানেন। তো আমরা পঞ্চাশ হাজার ইউনিট এবং বিশ লক্ষ যে টাকা বিক্রি করছি সেটা আমরা এখানে পঞ্চাশ হাজার ইউনিট এবং বিশ লক্ষ ইউনিট এখান দিয়ে আমরা এই রেখা বরাবর আমরা সোজা করে টানবো। যে বিন্দুতে সেট করবে, যে বিন্দুতে সেট করবে সেটা হচ্ছে আমাদের কাছে বিইপি, এই যে বিইপি, সে বিন্দুর নাম হচ্ছে বিইপি। এখন এটা করে নেওয়ার পর আমরা এখন ফিক্সড কস্টের কথা বলছে, ফিক্সড কস্টের কথা বলছে, ফিক্সড কস্ট আছে কত আমাদের, এই যে ফিক্সড কস্ট হচ্ছে আট লক্ষ টাকা। এখন আপনি দেখতেছেন এটা হচ্ছে আমাদের কাছে, এটা হচ্ছে আমাদের কাছে ধরুন বিশ লক্ষ টাকা, তাহলে একটা আনুমানিক এটা ধরুন আট লক্ষ হয়তো এখানে ধরবেন বা এখানে ধরলেন, একটা আনুমানিক ধরলেন যে আট লক্ষ টাকা এটা, তাহলে এদিকে হচ্ছে লক্ষ টাকা ইয়ে আর কি। তাহলে আট লক্ষ টাকা যেটা হয় ফিক্সড কস্ট সমান যে রেখা, এই যে রেখাটা এটা টানবো, এটা সমান, মানে এটা কি জন্য সমান হলো, আমরা এখানে একটা উৎপাদন হয়েছে, এখানে একটা উৎপাদন হয়েছে, এইভাবে এক এক করে উৎপাদন হতে হতে তো পঞ্চাশ হাজার হয়েছে, তাই না? তার মানে কি এই ইউনিটের যে উৎপাদন খরচ, ফিক্সড কস্টের যে দূরত্বটা, যে টাকা ব্যয় হবে, এখানেও সেই টাকা ব্যয় হবে, এখানেও সেই টাকা ব্যয় হবে। তার মানে ফিক্সড কস্ট হচ্ছে সমানভাবে যাবে, আমাদের এখানে কোনো পরি ইয়া হবে না, মানে ফিক্সড কস্টের কোনো পরিবর্তন হবে না, এই জন্য নামই হচ্ছে ফিক্সড কস্ট, স্থায়ী ব্যয়। আমাদের এক ইউনিট উৎপাদন করতে যে ব্যয় হবে, পঞ্চাশ হাজার ইউনিট উৎপাদন করতে একই ব্যয় হবে। এই এই জন্য ফিক্সড কস্ট রেখা এরকমভাবে সমানভাবে যাবে আমাদের। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা ফিক্সড কস্ট রেখা টানার পর আমরা সেলস সবসময় টানবো, সেলস হবে আমাদের জিরো থেকে, জিরো থেকে এই বিইপি পর্যন্ত আমরা কর্নার বরাবর সেলস রেখা টানবো। আর ফিক্সড কস্ট যেখানে থেকে শুরু সেখান থেকে আমরা এই বিইপি, এটা কিন্তু টার্গেট থাকবে আমাদের, এই এটা কিন্তু টার্গেট থাকবে বিইপি, এই যে আমাদের যে পয়েন্টটা, এই পয়েন্টটা সবসময় টার্গেট থাকবে। এই পয়েন্ট বরাবর আমাদের সেলস রেখা যাবে, এই পয়েন্ট বরাবর আমাদের ভিসি রেখা যাবে। যখনই যাবে এরকম আমাদের এরিয়া কোণ তৈরি হবে, এরকম বিভিন্ন কোণ তৈরি হবে, তাই না? এটা হচ্ছে আমাদের কাছে কি লস এরিয়া, আর এটা হচ্ছে আমাদের কাছে কি প্রফিট এরিয়া, প্রফিট শুরু হয়েছে, এটা হচ্ছে কি আমাদের কাছে প্রফিট এরিয়া। আর আমাদের যেটা আছে সেটা হচ্ছে তো এফসি লাইন, আর এটুকু হচ্ছে ভিসি লাইন, ভেরিয়েবল কস্ট, এটা সুন্দরভাবে বলা আছে। আর এটা হচ্ছে বিপি, এটুকু হচ্ছে আমাদের লসের মধ্যে থাকবে বিপি ইউনিট। আর এই বিপি ইউনিটের পর থেকে আমাদের লাভের অংশ শুরু, আমাদের যতদূর পর্যন্ত বিক্রি হবে ততদূর পর্যন্ত হচ্ছে আমাদের মার্জিন অফ সেফটি, সেটাকে বলে কি, এই যে লাল কালিতে যেটা আপনার করা আছে সেটা হচ্ছে মার্জিন অফ সেফটি, অর্থাৎ বিপির পর থেকে টোটাল সেল পর্যন্ত আমাদের মার্জিন অফ সেফটি। এভাবে এই গ্রাফটা আমরা দাগানোর চেষ্টা করব। আমাদের অঙ্কে বলা আছে Compute B E P in unit and amount of sale, এটা তো আমরা নির্ণয় করেছি, এই যে উপরে যেটা আমরা নির্ণয় করলাম না, এই যে এখানে যে প্রশ্নটা দেওয়া আছে আমাদের সিপিবি গ্রাফ আমরা দাগালাম, ওটা এটা আঠাশ হাজার ধরে। দুই নম্বর বলছে বিইপি ইউনিট এবং সেলস আমাদের করতে হবে। বিইপি ইউনিট এবং সেলস আগে ইয়া করেছি আমরা, তাহলে দুই নম্বর এটা এখানে আমরা লিখবো বিইপি ইউনিটস এত, এখানে সেলস নির্ণয় করাটা ছাড়া পড়েছে, বিপি ইউনিট এবং সেলস, এখানে সেলসটা ছাড়া পড়েছে। তাহলে আমরা যদি বিপি সেলসটা লিখি তাহলে এখানে আমাদের লিখবো বিপি বিইপি সেলস, এটা ছাড়া পড়ছে। বিপি সেলস সমান সমান কি বিপি ইউনিট, বিপি ইউনিট গুণন selling price per unit, selling price per unit per unit. Okay, তাহলে এখানে আমাদের বিপি ইউনিট কত, পঞ্চাশ হাজার বাড়াইছে, এই পঞ্চাশ হাজার গুণন কত বিশ, কত টাকা হচ্ছে ইয়া আমাদের সেলিং প্রাইস হচ্ছে এই চল্লিশ টাকা করে, তাহলে এখানে চল্লিশ দ্বারা গুণ করবো, চল্লিশ দ্বারা গুণ করবো, করলে আমাদের বিশ লক্ষ টাকা বাড়াবে, যেটা আগে আমরা বের করেছি, যেটা এই যে এখানে যেটা করেছি প্রথমে, এই যে এখানে যেটা করেছি ওয়ার্কিং এ যেটা করেছি, হ্যাঁ। তাহলে এই জিনিসটা আমাদের এখানে চেয়েছে, দুই নম্বরে চেয়েছে। আর তারপরে আমাদের ইনকাম স্টেটমেন্ট করতে বলছে, compute the margin of safety and amount the percentage of, যদি অ্যাকচুয়াল সেলস এত হয়, যদি অ্যাকচুয়াল সেলস এত হয় তাহলে মার্জিন অফ সেফটি কী হবে অ্যান্ড এবং তার পার্সেন্টেজ কত হবে সেটা আমাদের বের করতে বলছে। তার margin of safety B E P sales minus B E P sales, sales পঁচিশ লক্ষ, সেখান থেকে বিপি সেলস বিশ লক্ষ বাদ দিলে তাহলে আমরা মার্জিন অফ সেফটি পাবো। তাহলে মার্জিন অফ সেফটি রেশিও হবে, রেশিও হয়েছে, রেশিও হবে কি মার্জিন অফ সেফটি ভাগ সেলস গুণন একশো, করলে আমরা মার্জিন অফ সেফটি রেশিও পাবো। আর সিপিবি ইনকাম স্টেটমেন্ট আগের নাসরিন সুলতানের যে অঙ্কটা দেখলাম ওই রকম সেলস থেকে আমরা ভিসি বাদ দেবো, ভিসি হচ্ছে কত সিক্সটি পার্সেন্ট, এর সিক্সটি পার্সেন্ট করলে কত হচ্ছে আঠারো লক্ষ টাকা কন্ট্রিবিউশন, কন্ট্রিবিউশন থেকে ফিক্সড কস্ট যদি আট লক্ষ টাকা বাদ দিই নিট ইনকাম, এটা আমাদের করতে বলছে। আচ্ছা, এই অঙ্ক তত বেশি ইম্পর্টেন্ট না, তবে আপনারা দেখতে পারেন, এই গ্রাফটা দেখলে একটু পরিষ্কার হবেন। এক্সট্রা এই অঙ্কগুলো খুবই অ্যাডভান্স লেভেলের, এই অঙ্কগুলো আমাদের ওইরকম আসার সম্ভাবনা খুব কম, আমরা এই অঙ্কগুলো দেখবো না। তো ওই অঙ্কগুলো যতটুকু পারেন একটু দেখে যাবেন, এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে এবং আসতে পারে। এই অঙ্কগুলো একটু দেখবেন, বিশেষ করে এই যে কোহিনুর যেটা এই আট নাম্বার, এই অঙ্কটা আপনারা দেখবেন, কারণ এই অঙ্ক অনেক গুরুত্বপূর্ণ এবারের জন্য, অনেক গুরুত্বপূর্ণ অঙ্ক।
তারপরে মানে যে কোনো অঙ্ক দেখালাম সবগুলো গুরুত্বপূর্ণ, এর মধ্যে ইনশাআল্লাহ থাকবে পরীক্ষায়। আপনার যদি থাকে তাহলে এর মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে, আপনারা দেখবেন একটু। আর এগারোটা ষোলো বাজে, আজকে ক্লাসে একটু আবার আমার একটু লেট হয়েছে, আগামীকাল ইনশাল্লাহ যথাসময়ে হবে। তো আজকে এই পর্যন্ত, তাহলে এটা শেষ করে আমার সামনের দিন নতুন অধ্যায় শুরু করব। নতুন অধ্যায় এটা যতদিন আসছে পরীক্ষার আমরা দেখি এটার ক্লাসটা কন্টিনিউ করতে পারি কিনা। হ্যাঁ, যদি পারি তাহলে আমাদের বারবার একটু রিভিশন বা একটু কথাবার্তা বললে আপনার একটু মনে থাকবে, ভালো লাগবে একটু। তো তাহলে স্যার আজকে এখানে রাখতে চাচ্ছি স্যার।
জি স্যার, আসসালামু আলাইকুম।
জি স্যার, সবাই সবাই ভালো থাকবেন স্যার। আসসালামু আলাইকুম স্যার।
আপনিও ভালো।
জি স্যার।